আজকে আমরা এখানে ডিএম অফিসে যে ডিপিও স্যার, ডিপিও স্যারকে আমরা আজকে আমাদের পঞ্চায়েতের অনাস্থা প্রস্তাব আমরা পেশ করেছি। আমাদের অনাস্থা প্রস্তাব পেশ করার কারণ হচ্ছে, আমাদের সাথে আমাদের প্রধান কিংবা উপপ্রধান আমাদের সাথে কোনো যোগাযোগ বা কোনো কমিউনিকেশন, কোনো মিটিংয়ে আমাদের ইনভলভ করে না। আমরা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তাই আমরা পাশাপাশি গ্রামের মধ্যে অনেক কাজকর্মের সে তার নিজের মতো, প্রধান এবং উপপ্রধান, বিশেষ করে প্রধান, সে নিজের মতো কাজ করে যাচ্ছেন, কোনো পঞ্চায়েত মেম্বার্সকে ইনভলভ করে না, ডাকে না। তো সেই কারণে আমরা আজকে অনাস্থা প্রস্তাব পেশ করেছি আমাদের ডিপিও স্যারের কাছে। পাশাপাশি আমরা একটা তথ্য বের করেছি অনলাইনে, আমাদের গ্রাম পঞ্চায়েতের এমজিএনরেগার মাধ্যমে প্রধান এবং প্রধানের স্বামীর নামে কাজ না করেও অনেক রেগার টাকা আত্মসাৎ করেছে, সেই প্রমাণও আমাদের হাতে আছে। তো যা হোক, এই বিভিন্ন কারণে আমরা আজকে অনাস্থা পেশ করেছি। ধন্যবাদ।